শান্তিরক্ষা মিশনে যোগ দিতে লেবাননে গেলেন নৌবাহিনীর ৭৫ সদস্য। এবং চট্টগ্রামের হাটহাজারীতে ৩৫ মামলার আসামি বার্মা সবুজ গ্রেফতার। আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতিসংঘ শান্তিরক্ষা মিশন ইউনিফিলে অংশ নিতে চট্টগ্রাম থেকে লেবাননের উদ্দেশ্যে যাত্রা করেছে বাংলাদেশ নৌবাহিনীর ৭৫ জন সদস্য। সকালে নৌ সদস্যদের নিয়ে বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইট লেবাননের উদ্দেশ্যে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। এ সময় Chief Staff Officer to Commander Captain Mohammad Shamsul Haque আনুষ্ঠানিকভাবে নৌ সদস্যদের বিদায় জানান। বিদায়কালে সততা, নিষ্ঠা এবং পেশাগত দক্ষতার মাধ্যমে আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের ভাবমূর্তি সমুন্নত ও বৃদ্ধি করতে সকল নৌ সদস্যদের একযোগে কাজ করার দিক নির্দেশনা প্রদান করেন মোহাম্মদ শামসুল হক। এ সময় নৌবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই নৌ সদস্যরা বাংলাদেশ কন্টিনজেন্টের আওতায় নৌবাহিনী যুদ্ধজাহাজ সংগ্রামে যোগদান করবেন এবং লেবাননের ভূখণ্ডে অবৈধ অস্ত্র এবং গোলাবারুদ অনুপ্রবেশ প্রতিহত সহ শান্তিরক্ষায় কাজ করবেন।
মিশন এলাকায় আপনারা আপনাদের স্ব স্ব ক্ষেত্রে অর্পিত দায়িত্ব আন্তরিকতার সাথে পালন করবেন। মনে রাখবেন, মিশন এলাকায় আপনাদেরকে বাংলাদেশি ছাড়াও অন্যান্য দেশের শান্তিরক্ষী বাহিনীর সাথে একত্রে কাজ করতে হবে। এর মধ্যে উন্নত বিশ্বের অনেক দেশও রয়েছে। আপনাদের আচার আচরণ, ইউএন কোড অফ কন্ডাক্ট ও কর্মদক্ষতা সহ কার্যক্ষেত্রে সর্বোপরি প্রমাণ করতে হবে যে বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্যই নৈতিকভাবে চরিত্রবান, সুশৃঙ্খল, উন্নত প্রশিক্ষণপ্রাপ্ত, বিনয়ী এবং আচরণে মার্জিত।
চট্টগ্রামে যৌথ অভিযান চালিয়ে ৩৫ মামলার আসামি বার্মা সবুজকে গ্রেফতার করেছে বায়েজিদ বোস্তামী থানা ও চট্টগ্রাম মহানগর গোয়েন্দা বিভাগ। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল হাটহাজারী থানার কুয়াইশ এলাকার একটি ফ্ল্যাট থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সবুজের বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় চুরি, ডাকাতি, চাঁদাবাজি সহ ৩৫টিরও বেশি মামলা রয়েছে বলেও জানিয়েছে পুলিশ।
চট্টগ্রামের ৪১টি ওয়ার্ডে খেলার মাঠ করতে চান বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর টাইগার পাসের চসিক কার্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে আয়োজিত মত বিনিময় সভায় তিনি একথা জানান। একই সঙ্গে চট্টগ্রামকে মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত একটি নিরাপদ শহরে পরিণত করার প্রত্যয় ব্যক্ত করেন সিটি মেয়র। সভায় প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা কমান্ডার লতিফুল হক কাজমি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য রাসেল আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন।
24 নং ওয়ার্ডে সেখানে পাইপলাইন।
চট্টগ্রামে ১১ ভরি ৮ আনা স্বর্ণ ও ১,২৩,০০০ টাকা সহ নিউটন ধর নামে এক চোরা কারবারিকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল গোপন সংবাদের ভিত্তিতে খাগড়াছড়ির সদর থানার পাহাড়ি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এক সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেছেন জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ATM Shifatul Masdar. তিনি আরও জানান, গত ২৭ অক্টোবর জোরারগঞ্জ থানার বারৈয়ারহাট বাজারের একটি স্বর্ণের দোকান থেকে ১১ ভরি স্বর্ণালঙ্কার ও ৫ লাখ টাকা চুরি হয়। এই ঘটনায় ভুক্তভোগী আদালতে একটি মামলা দায়ের করেন। এরই প্রেক্ষিতে অভিযান চালিয়ে নিউটন ধরকে গ্রেফতার করা হয়। পরে গ্রেফতারকৃতের স্বীকারোক্তি থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে ফেনীর ছাগলনাইয়া থেকে ১১ ভরি ৮ আনা স্বর্ণালঙ্কার ও নগদ ১,২৩,০০০ টাকা উদ্ধার করা হয়। চুরির বাকি টাকা উদ্ধারে চেষ্টা চলছে বলেও জানিয়েছে পুলিশ। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে ২,৪৮,০০০ পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। সকালে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ ব্যাটালিয়ন ২ অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। তিনি জানান, গতরাতে গোপন সংবাদের ভিত্তিতে নাফ নদীর তীরে অভিযান চালিয়ে তিনটি ব্যাগ থেকে ২,৪৮,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। এ সময় বিজিবির উপস্থিতি টের পেয়ে কারবারিরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে চোরা কারবারিদের শনাক্তে গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে বলেও জানান বিজিবির এই কর্মকর্তা। চট্টগ্রামের পটিয়ায় আইন শৃঙ্খলার অবনতি ও পুলিশের ভূমিকা নিয়ে সংবাদ সম্মেলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। গতকাল পটিয়া কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে বক্তারা বলেন, উপজেলায় চুরি, ডাকাতি, হত্যাসহ নানা অপরাধের ঘটনায় আইন শৃঙ্খলার চরম অবনতি দেখা দিয়েছে। এ সময় আইন শৃঙ্খলা রক্ষাসহ জনগণের সর্বোচ্চ সেবা নিশ্চিত করতে ৭ দফা দাবি জানান তারা। সম্মেলনে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা সমন্বয়ক রিদওয়ান সিদ্দিক, মাহবুবুল্লাহ, পটিয়া পৌরসভা ছাত্রদলের নেতা রেজাউল ইসলাম রাজু সহ অন্যান্যরা।
কক্সবাজারে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট আমাইয়ের উদ্যোগে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কক্সবাজারের বিএডিসি সম্মেলন কক্ষে কর্মশালাটির উদ্বোধন করেন আমাইয়ের পরিচালক ডক্টর মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন আমাইয়ের ভাষা গবেষণা ও পরিকল্পনা পরিচালক নূরে আলম সিদ্দিকী, প্রশাসন, অর্থ ও প্রশিক্ষণ বিষয়ক পরিচালক আবুল কালাম, সংযুক্ত কর্মকর্তা অধ্যাপক আবু তালেব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন সহ অন্যান্যরা। চট্টগ্রামে World Anti Microbial Awareness Week 2024 অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজের সেমিনার কক্ষে এর আয়োজন করা হয়। বিজিসি ট্রাস্ট মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক অরূপ কুমার বাপ্পির সভাপতিত্বে অনুষ্ঠানে ফার্মাকোলজি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক জান্নাতুল ফেরদৌস, হাসপাতালের পরিচালক doctor AKM Arif Uddin Ahmed, Chattogram medical কলেজের সাবেক অধ্যাপক ডাক্তার নাসরিন বানু সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় অ্যান্টিবায়োটিক ব্যবহারে সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ এবং অপ্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ব্যবহার কমানোর বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন বক্তারা। কাকতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের পীর সাহেব আওলাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোর্শেদে আজম বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ অনুসরণ অনুকরণের মাঝেই রয়েছে ইহকালীন ও পরকালীন জীবনের সাফল্য। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি মাঠে অনুষ্ঠিত গাউসুল আজম কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে কনফারেন্সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমদ সহ অনেকে উপস্থিত ছিলেন। পরে দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। TV camera journalist association TCJA চট্টগ্রামের বার্ষিক ইনডোর ক্রীড়া প্রতিযোগিতার প্রথম রাউন্ডের বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল TCJA মিলনায়তনে এর আয়োজন করা হয়। অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপি লোহাগাড়া উপজেলার আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন। এ সময় আরও উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম চৌধুরী, TCJA বার্ষিক ইনডোর ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন কমিটির আহ্বায়ক মোহাম্মদ আলী আকবর সহ অন্যান্যরা। চট্টগ্রামে সুফিবাদী ঐক্য ফোরাম নেতৃবৃন্দের সঙ্গে সাংবাদিকদের মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সংগঠনের চেয়ারম্যান নূর মোহাম্মদ রানা, জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ অসিয়র রহমান আল কাদিরি, মাইজভান্ডার দরবার শরীফের নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ মারুফ বিন কাদের সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ত্যাগ, পরিশুদ্ধি ও ভাবের বৈপ্লবিক জাগরণের মাধ্যমে সুফিবাদীদের ঐক্য গড়ে তোলা সম্ভব বলে মন্তব্য করেন বক্তারা।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শান্তিরক্ষা মিশনে যোগ দিতে লেবাননে গেলেন নৌবাহিনীর ৭৫ সদস্য। এবং চট্টগ্রামের হাটহাজারীতে ৩৫ মামলার আসামি বার্মা সবুজ গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।